আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে তরমুজের পুডিং তৈরি করে দেখাবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং খেলে মন প্রাণ সবকিছু ঠান্ডা হয়ে যাবে এবং পুডিংটি বানানো অনেক সহজ। সহজ পদ্ধতিতে একবার হলেও এই তরমুজের পুডিংটি বাসায় ট্রাই করে দেখবেন, সবার খুব ভালো লাগবে। তরমুজ না খেয়ে এইভাবে তরমুজের পুডিং তৈরি করে দেখবেন, সবার ভালো লাগবে। তরমুজের পুডিং তৈরি করার জন্য প্রথমেই তরমুজ কেটে নিব। এখানে টুকরো টুকরো করে তরমুজ কেটে নিচ্ছি। এবার একটি ব্লেন্ডার জারের মধ্যে তরমুজের টুকরোগুলো দিয়ে দেব। এবার তরমুজটি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার খুব ভালোভাবে এটি ছেঁকে নিব। তরমুজের জুস ছেঁকে নেওয়ার ফলে আমাদের তরমুজের পুডিংটি পারফেক্ট হবে। তরমুজের জুস খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটি চুলায় দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটি অলরেডি অনেকটা লাল। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের তরমুজের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ লেবুর রস। লেবুর রস ব্যবহার করার ফলে তরমুজের পুডিংয়ের স্বাদ আরও বৃদ্ধি পাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ ব্যবহার করার ফলে তার স্বাদ আরও বৃদ্ধি পায়। তারপর এখানে দিয়ে দেবো আগার আগার পাউডার। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আমি তিন কাপ পরিমাণ তরমুজের জুস ব্যবহার করেছিলাম, তার জন্য দেড় স্পুন পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। এই মাপটি সবসময় খেয়াল রাখবেন। যত কাপ তরমুজের জুস ব্যবহার করবেন তার ঠিক অর্ধেক টি স্পুন পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করবেন। এবার এটি খুব ভালোভাবে জাল করে নিব। একবার বলক করে নিলেই হয়ে যাবে। এবার একটি পাত্রে তরমুজের মিশ্রণটি ঢেলে দিব। আপনারা চাইলে যে কোনো পাত্রে দিতে পারেন। আমি একটি লাভ শেপের পাত্রে দিয়েছি। লাভ শেপের পাত্রে দেওয়ার ফলে আমাদের তরমুজের পুডিংটি দেখতে খুব সুন্দর লাগবে। এবার চার পাঁচ ঘন্টা রেস্টে রাখবো। ফ্রিজে রেখেছিলাম। এবার চারপাশ থেকে খুব ভালোভাবে কেটে নিব। চারপাশ থেকে কেটে নেওয়ার পরে এটি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরমুজের পুডিংটি কত সুন্দর হয়েছে। এবার এটি কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন তরমুজের পুডিংটি কত পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এটি কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। এই গরমে বাসায় একবার হলেও তরমুজের পুডিং ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।